আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমি Nasima multi vlog 22 channel থেকে। তো অবশ্য ফার্স্ট টাইমে দেখতে পাচ্ছেন আমি কি দেখাচ্ছি আপনাদের। এটার নাম হয়েছে চন্দন। চন্দন, এটা দিয়ে একটা ফেস প্যাক তৈরি করব। এই ফেস প্যাকটা এত উপকারী যে, এত উপকারী যে না যদি ইউজ না করেন তাহলে বুঝতেই পারবেন না এটা কতখানি উপকারিতা। তো অবশ্য আমি এজন্যই বলছি যে আজকে আমি বানাবো, কারণ আমার আজকে খুবই এটা প্রয়োজন। যাদের দেখা যাচ্ছে ঘুম কম হয় এবং শরীরে অনেক সময় পানি কমের জন্য অনেক কষা হয়ে যায়, শরীর কষে যায়, তো সেজন্য অনেক সময় মুখে ব্রণ ওঠে, সেজন্য আমি এই ফেস প্যাকটা তৈরি করতেছি। অবশ্য আমার কয়েকদিন যাবৎ দেখতেছি মুখে কয়েকটা দানা উঠেছে, অবশ্য কিছুতেই কিছু হচ্ছে না। তো আমি তো এটা অনেক আগেও এইভাবে ইউজ করেছি বানিয়ে, তো তখন কমেছে। তো হঠাৎ মাথায় বুদ্ধি এলো যে আমি কেন অন্য কিছু ব্যবহার করব, যেহেতু আমার ঘরেই যেহেতু এসব আছে, আমি নিজেই ফেস প্যাক বানাতে পারি, তাই আমি আর কি ফেস প্যাকটা তৈরি করতেছি। তো ততক্ষণ আমার সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে ফেস প্যাক তৈরি করি এবং কিভাবে এটাকে ফেসে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এগুলো একটা করে মানে চন্দন একটা করে নিয়ে আমি এভাবে খোসা থেকে বের করে নিচ্ছি। এভাবে বের করে নিয়ে তারপরে আমি এটাকে পানিতে ভিজিয়ে রাখবো। এরকম করে সব কয়টাই আর কি এভাবে আমার খুলতে হবে, খোসা ছাড়িয়ে নিতে হবে। এই খোসা ছাড়িয়ে নিলে সব কয়টাই আর কি, সব কয়টা বলতে যা একটাই অনেক উপকারিতা। আপনারা চাইলে এর মাঝে অনেক কিছু মিশ্রণ করতে পারেন, কারণ অল্প যেহেতু অনেক সময় অনেক কম থাকে, সেজন্য আপনি ময়দা বা কোনো চালের গুঁড়ো বা এই মানে যে কোনো আর কি এটা কিছু দিয়ে নিতে পারেন যেটা আপনার ফেসের জন্য ভালো। তো আমি দেখা যাচ্ছে যে আমার কাছে আছে বেশি, এজন্য আমি বেশি করে বানিয়ে নিচ্ছি। আমি অবশ্য এটাকে আমি ফ্রিজে রেখে দেব। এভাবে করে আমি অনেক ইয়া করব, সবকটা বানাবো। ততক্ষণ আমার সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং আমি পানিতে ভিজিয়েও ফেলেছি। তো এটা যদি ভিজে, এটা ভিজলে আমি শিলপাটা বেটে নেব। তো ব্লেন্ডার হবে না, কারণ ব্লেন্ডারে এত অল্প জিনিস ধরতে চায় না। তো সেজন্য আমি দেখা যাচ্ছে যে এটাকে আমি ব্লেন্ডার করব না, আমি শিল্পাটা বেটে নেব। যা তো এর উপকারিতা না বললেই নয়। এর উপকারিতা মনে করেন 100-এ 100 যার মনে করেন নিতে ইচ্ছে করবে, যার মানে এটা মানে অনেক সমস্যা আছে ত্বকে ব্রণের, তারা এটা দিতে পারেন। যেমন ব্রণের শুধু না, যত জন্ম দাগ ছাড়া যত কালো দাগ আছে, মুখে যত পোড়া দাগ বলেন, মেস্তার দাগ বলেন, ব্রণের দাগ বলেন, যত দাগ বলেন, এটা দিয়ে সম্ভব সব ক্লিয়ার করার ইনশাল্লাহ। এটা এত কার্যকারিতা, আমি এর আগে অনেকবার এটা ইউজ করেছি। তো দেখা যাচ্ছে যে আমি যখনই ঘুম কম হয় আমার, তখনই আমি এই মানে আমার এই মুখে একটু দুই চারটা দানা ওঠে, তো তখন আমি এটাকে দিই, দিলে আলহামদুলিল্লাহ আমার অনেক উপকার হয়। আমি সেজন্য চেষ্টা করলাম যে বন্ধুদের সাথে এটাকে একটু শেয়ার না করলেই নয়। এত কার্যকারিতা, এত সুন্দর একটা জিনিস। আর কিভাবে বানাতে হয় সেটা অবশ্য আপনারা দেখতে আছেন। আমি প্রথমে চন্দনের খোসাটা খুলে পানিতে ভিজিয়ে নিয়েছি। পানিতে ভিজিয়ে তো এখন আমি শিল্পাটা বেটে নেব। ততক্ষণ আমার সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, তো দেখলে বুঝতে পারবেন। আর এটাকে বেশি না, আপনি 3 দিন ব্যবহার করলে আপনি পরিবর্তনটা বুঝতে পারবেন। 3 দিন ব্যবহার করলে পরিবর্তনটা একদম চলে আসবে ইনশাল্লাহ। আপনি তখন বুঝতে পারবেন এটার এত উপকারিতা। আর এটা বিশেষ করে ঢাকায় পাওয়া যায়, কিন্তু অনেক কম। আমার জানা মতে ঢাকায় আছে, আজিমপুরে আছে, আমি দেখেছি আজিমপুরে আছে। আর কোথায় আছে এটা বর্তমানে? এটা অনেক পার্কে পার্কে আর কি এই গাছটা এখন দেখি বর্তমানে লাগায়। তো আগে এটা ছিলই না, অনেক কম ছিল এটা ঢাকা শহরে। আর বিশেষ করে মানুষ চিনতই না এই জিনিসটা। আর এটা অবশ্য অনেক উপকারিতা। এটার আরেকটা গুণ আছে, এটার কাঠের যে কি উপকার সেটা তো অলরেডি অনেক মানুষই জানেন। তো এটার কাঠ দিয়ে মনে করেন তো জানেনই কী করা হয়। তো আমি আরেকটা কথা বলবো যে এটা দিয়ে মনে করেন আপনি যদি ঘরের ফার্নিচার তৈরি করেন, আপনি এটা এই কাঠ দিয়ে যদি ফার্নিচার তৈরি করা হয় তো আলহামদুলিল্লাহ আপনার লাইফ চলে যাবে, ফার্নিচারে কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এত সুন্দর একটা মনে করেন এই কাজ, এটার উপকারিতা না বললেই নয়। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, কত সুন্দর একটা ভিডিও, না দেখলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখেন, আমি আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি এবং কিভাবে শিল্পাটা বেটে নিচ্ছি আর কিভাবে এটা ফেসে দিতে হবে, কিভাবে লাগাতে হবে সেটাও আপনাদের দেখাবো। কিন্তু ততক্ষণ আমার পাশেই থাকুন, সাথে থাকুন দেখার জন্য। তো আমি এখন এটাকে শিল্পাটা বেটে নেব, ততক্ষণ আমার সাথেই থাকুন।
তো বন্ধুরা দেখতে থাকুন, এই তো আমি শিলপাটা নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন পেস্ট করে নেব। এটাকে এখন আমি বাড়িতে পেস্ট করে নেব। তো দেখতে থাকুন বন্ধুরা, তো এটাকে আমি এখন পেস্ট করতে থাকি, আপনারা ততক্ষণ আমার সাথেই থাকুন। তো বন্ধুরা দেখুন, এই তো আমি পেস্ট করে নিয়েছি। এটাকে দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এটাকে আমি একদম মিহিন করে বেটে নিয়েছি। তো এভাবে এখন আপনি মিহিন করে বেটে নিয়েছি। এবার এটাকে কিভাবে লাগাতে হবে সেটা দেখতে থাকুন। এই তো বন্ধুরা, আমি এখানে এই পরিমাণে নিয়েছি। আপনারা আপনাদের মুখে যতটুকু প্রয়োজন নিতে পারেন, কারণ এটা বেশি লাগে না। অবশ্য এখানে আমি বানিয়েছি, এটাকে আমি ফ্রিজে রেখে রেখে কয়েকদিন ব্যবহার করব, এর জন্য আমি একসাথে করছি, কারণ আমার তো অত টাইম নাই, আমি অত টাইম প্রতিদিন বানাতে পারবো না। আজকে অবশ্য একটু টাইম ছিল, সেজন্য আমি আজকে বানাতে পারছি। তো দেখা যাচ্ছে প্রতিদিন আমার টাইম থাকে না, তো সেজন্য আমি বানিয়ে রাখছি। এক সপ্তাহ তো এটা ব্যবহার করা যাবে, সমস্যা নাই। তো ইচ্ছে করলে আপনারা এভাবে এক সপ্তাহটা বানাইতে পারেন এবং একসাথে দেখা গেছে একদিন প্রতিদিন এটা প্রতিদিন বানিয়ে তারপরে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এইটুকু পরিমাণ নিয়েছি, দেখুন এটুকু পরিমাণে নিয়েছি। এভাবে নিয়ে তো এভাবে আপনারা ই করবেন, এভাবে ডলে দিবেন। দেখেন এভাবে একটু ম্যাসেজ করে কিছুক্ষণ এভাবে ম্যাসেজ করতে থাকবেন, যেই দিকটা আপনার ব্রণটা আছে সেদিক দিয়ে একটু এভাবে, হ্যাঁ এভাবে ম্যাসেজ করতে থাকবেন। দেখুন এভাবে ম্যাসেজ করার পরে আপনি 10 থেকে 15 মিনিট বা হাইয়েস্ট 20 মিনিট রাখবেন। এভাবে 20 মিনিট রাখার পরে খালি পানি দিয়ে ধুয়ে ফেলবেন। অবশ্য এটা কিন্তু আপনার একটু ই হবে, শুকিয়ে যাবে। 10-15 মিনিট পরে দেখবেন আপনার শুষ্ক টান টান হয়ে যাবে, শুকিয়ে যাবে একদম। দেখা গেছে শুকিয়ে গেলে আপনি এটাকে এই ইয়ে করে ফেলবেন। তখন পানি দিয়ে আস্তে আস্তে লাগাবেন, পানিটাকে ত্বকে আস্তে আস্তে লাগিয়ে তারপরে ধুয়ে ফেলবেন। খালি পানি দিয়ে ধুয়ে ফেলবেন, দেখবেন এত সুন্দর একটা গ্লো চলে আসবে। অবশ্য আপনারা না ইউজ করলে বুঝতে পারবেন না এত সুন্দর একটা গ্লো চলে আসে। তো সেটা দেখানোর জন্যই আজকের আমার এই ভিডিওটা। তো ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে দেবেন ইনশাল্লাহ। তো আমি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব।
ততক্ষণ আমার সাথে থাকুন, পাশে থাকুন।
তো বন্ধুরা, এতক্ষণ আমি নিজে কাজ করেছিলাম, সেজন্য অবশ্য সামনে আসতে পারি নাই। তো দেখুন, আমি অলরেডি এটাকে ফেস প্যাকটা বানিয়ে ফেলেছি। তো এই ফেস প্যাকটা সবাই একবার হলেও ইউজ করে দেখবেন, অবশ্য আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ। আমি যতবারই ইউজ করেছি ততবারই ফল পেয়েছি। তো এটা দেখা যাচ্ছে আমার একটু ঘুম কম হলে, আবার একটু দেখা গেল পানি কম খাওয়া হলেই আমার কিছু ব্রণ উঠে যায়, মুখে কিছু দানা উঠে যায়, তখন আমার এই ফেস প্যাকটা যদি বানিয়ে দেই তো ইনশাল্লাহ আমার অনেক উপকার হয়, আমি অনেক ফল পেয়েছি। তো সেজন্য বন্ধুরা আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আমি কিন্তু আর কিচ্ছু দেই নাই, কিচ্ছু লাগাই নাই। আপনারা চাইলে অন্য কিছু মিশ্রণ করতে পারেন। অনেকে দেখা যাচ্ছে যে আমি এর আগে মিশ্রণ করেছিলাম, তো আলু দিয়েছি, লেবু দিয়েছি, মসুর ডাল দিয়েছি, বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, মানে দেখা যাচ্ছে যেগুলো দিলে আর কি একটু ভালো হয় সেগুলো দিয়েছি। কিন্তু অত কিছুর থেকে এটাই সবচেয়ে বড় মানে উপকারিতা, কারণ ওটি হলো আমার একটু তখন কম ছিল, তো বেশি দেখা গেছে একটু বাড়ানোর জন্য আমি একটু বেশি করে দিয়েছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ আমার কাছে বেশি আছে, সেজন্য আমি একটু বেশি করে বানিয়ে নিলাম এটাকেই, আমার অত কিছু প্রয়োজন পড়ে নাই। তো ইনশাল্লাহ বন্ধুরা আপনারা এভাবে একটু বানিয়ে মুখে লাগাবেন, দেখবেন ফেসে দেখবেন ইনশাল্লাহ আপনার ফেস অনেক ক্লিয়ার হয়ে যাবে, অনেক গ্লো চলে আসবে। তো আমি এটাকে যত মানে করেছি, আপনারা চাইলে আরও কমও বানাতে পারেন, বেশিও বানাতে পারেন, সমস্যা নেই। প্রতিদিন এটা প্রতিদিন বানিয়ে দিতে পারেন। আমি অবশ্য সময় কম দেখে আমি একটু বেশি করে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখা যাচ্ছে আর বেশি কথা বলবো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লেগেছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আগামী পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথে থাকুন, দেখতে থাকুন। তো দেখা যাচ্ছে আজকের মতো আর বেশি কথা বলবো না। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি Nasima Multi Vlog 22 channel থেকে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।